টেডির ঠোঁট অন্য টেডির তুলনায় একটু বড় হয় আর চোখ আর একটু ফ্রেশ হয়।
আচ্ছা আচ্ছা, আর তোমার হচ্ছে এই পায়রাগুলো ম্যাক্সিমাম ফ্লাই কত ঘন্টা করে?
ম্যাক্সিমাম এগুলো 10 ঘন্টা 12 ঘন্টা, 10 ঘন্টা প্লাস।
10-12 ঘন্টা ফ্লাই করবে। আচ্ছা, সব কিন্তু খুব ভালো ভালো কালেকশনের পায়রা আছে। Hello guys, welcome my channel parakeet amir. Guys, আজকে কিন্তু আমরা যাচ্ছি পায়রার, আমার বিশেষ করে আমার চ্যানেল নতুন একটা টপিক বললে চলে, পায়রা ফার্মে। এবং কি দাদার কাছে যেখানে যাচ্ছি ওখানে কিন্তু প্রচুর রিয়ার রিয়ার পায়রা কবুতর আছে, সেখানে কিন্তু আমরা ভিজিট করতে যাচ্ছি। তো গাইস, আশা করছি ভিডিওটা তোমাদের জন্য, যা বিশেষ করে পায়রা প্রেমিক বন্ধু তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক অনেক কিছু জানার আছে এবং অনেক ভালো ভালো কালেকশন তোমরা দেখতে পাবে। তো চলো ডাইরেক্ট আমরা দেরি করবো না, যাবো কিন্তু দাদার ফার্মে গিয়ে কি কি পায়রা আছে সবকিছু কিন্তু আলোচনা করবো এবং কি দাদার সাথে তোমাদেরকে পরিচয় করে দেবো। চলো ডাইরেক্ট যাওয়া যায় দাদার পায়রা ফার্মে। কিন্তু ফুল বর্ষাকাল বললে চলে, এখন কিন্তু মাঠে কিন্তু আমাদের ধান চাষ হচ্ছে। ওই সাইডে দেখতে পাচ্ছ, ওই সাইডটা দেখতে পাচ্ছ, এখন কিন্তু মানুষ ধান চাষ করছে। অ্যাকচুয়ালি আমি গ্রামের মধ্যে বিলং করি, তো এই জন্য আমাদের এখানে আবহাওয়া নেচারটা কিন্তু খুব ভালো লাগে। প্রাকৃতিক যে আবহাওয়াটা আমার সত্যি কিন্তু মুগ্ধ করে দেয়। তো আমার বাড়ি থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে একটা ফ্যান্সি কোনো কবুতর নয়, মানে অ্যাকচুয়ালি যে ফ্লাই হয় যে কবুতরগুলো ওড়ানো প্রতিযোগিতা হয়, সেই পায়রার ফার্মে আমরা ভিজিট করেছি। এখন কিন্তু আমরা এসেছি, অ্যাকচুয়ালি এখানে সে পায়রা নয়, ওইদিকেও পায়রা আছে আর এইদিকেও আছে। মেন সেট আপটা কিন্তু এই জায়গায়, আর বাকি ওইদিকে আছে মনে হচ্ছে বাচ্চা কিছু আছে। তো এখানে যেসব পায়রাগুলো আছে সব কিন্তু খুব দামি এবং কি রেয়ার পায়রা বললে চলে। আমি চলে আসলাম পায়রার সেট আপে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো পায়রা আছে, প্রায় বললে 40-45, 40-45 পেয়ার পায়রা আছে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ একদম খুব ভালো আছি দাদা, তোমাদের দোয়ায় এবং কি আমার সাবস্ক্রাইবারদের দোয়ায় খুব ভালো আছি। আর অ্যাকচুয়ালি আমি কিন্তু কোনো ফ্যান্সি পায়রা নিয়ে ভিডিও আজকের করছি না, নেক্সট কোনো ভিডিও ফ্যান্সি পায়রার উপর করবো। তো এখন আজকের এসে কিন্তু যেসব পায়রা কিন্তু ফ্লাই হয়, প্রতিযোগিতা হয়, সেই পায়রার সেট আপে এসেছি। তো এখন কিন্তু আমরা কিছু কালেকশন দেখবো যে অ্যাকচুয়ালি দেখো পায়রা সম্বন্ধে আমাদের অত নলেজ নেই, তো আমি চেষ্টা করবো দাদার থেকে কি কি পায়রা আছে এবং কি কত ঘন্টা ফ্লাই করে সেটা কিন্তু বিস্তারিত দাদা থেকে শুনে নেবো। তো দাদা তোমার কাছে কি কি পায়রা আছে বলো? পায়রা আছে,
আমার কাছে টেডি আছে, ডাবওয়ালা কামাগার আছে, আলিওয়ালা আছে, 35 আছে।
হ্যাঁ। আর ওই সাইড ওই পায়রাটা কি পায়রা? ওই সাইড ওই পায়রাটা,
এটা এটা আছে রয়্যাল টেডি.
হ্যাঁ এটা আছে রয়্যাল টেডি।
Royal teddy.
আচ্ছা, রয়্যাল টেডি বোঝার মেন বুঝবো কি করে রয়্যাল টেডি আছে?
রয়্যাল টেডির ঠোঁট অন্য টেডির তুলনায় একটু বড় হয় আর চোখ আর একটু ফ্রেশ হয়, ঘিয়া চোখের হয়, গোলাপি ঠোঁট হয়।
আচ্ছা আচ্ছা, গোলাপি ঠোঁট হয়। অ্যাকচুয়ালি গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছ, চিকন ঠোঁট। তোমার হচ্ছে এই পায়রাগুলো ম্যাক্সিমাম ফ্লাই কত ঘন্টা করে?
এগুলো 10 ঘন্টা 12 ঘন্টা, 10 ঘন্টা প্লাস।
10-12 ঘন্টা ফ্লাই করবে। মানে এই পায়রাগুলো কিন্তু 10 থেকে 11 ঘন্টা ফ্লাই নিজের বাসাতে করেছে, ভালো একটা রেজাল্ট বললে চলে।
এখানে আলিওয়ালা আছে, এটা মাদা আছে, নট ডিমে বসে আছে।
এটা ছেলে পাখি আছে। হ্যাঁ হ্যাঁ, কি পায়রা বললে?
আলিওয়ালা।
আলিওয়ালা। পায়রা অনেক, যত পায়রা তত কোয়ালিটি আর তত নাম। এগুলো ম্যাক্সিমাম কত ঘন্টা ফ্লাই করে?
ওরকম 10 ঘন্টা 12 ঘন্টা।
10 ঘন্টা পারবো না। আমাদের এই সাইডে একটা জিনিস হয়, যেটা হচ্ছে তোমার পায়রা যে রেসিং বলে, সেই রেসিংটা কিন্তু আমাদের এই সাইডটা ভালো চলে, খুব ভালো, এবং খুব ভালো একটা প্রাইজ দিয়ে প্রতিযোগিতা চলে। এটা হচ্ছে একজন করে না, অনেকে করে। দেখা গেল 20-25 কিলোমিটার বা 50 কিলোমিটার জুড়ে একটা রেসিং তৈরি করলো। আজকে থাকবে আমার বাড়িতে পায়রা উঠবে, কালকে কিন্তু তোমার বাড়িতে পায়রা উঠবে। একদিনে সব বাড়িতে পায়রা কিন্তু ফ্লাই হয় না। আজকে আমার বাড়িতে দেখা গেল 10 ঘন্টা আমার পায়রাটা উঠলো, কালকে এর বাড়িতে চলে এসলো, আসার পরে দেখলো এর পায়রাটা 11 ঘন্টা উঠলো। একটা নির্ধারিত টাইম থাকে, এত ঘন্টার মধ্যে পায়রাটা ফ্লাই করে লাভতে হবে, বা একটা সন্ধ্যে পর্যন্ত একটা টাইম থাকে, তার মধ্যে পায়রাটা ফ্লাই থেকে লাভতে হয়, যেটা আমার জানা আছে এই পর্যন্ত। আর কি আছে দাদা তোমার কাছে কালেকশন?
আর
এখানে আমি একটা জিনিস দেখছি, প্রত্যেক পায়রার যেখানে ডিম লে করছে সেখানে কিন্তু একটা করে কর্পূর দিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, কপুর,
কর্পূর দেওয়ার কারণটা কি?
কপুর মশা আসে না, পোকামাকড় এগুলো কপুরের।
আরেকটা দেখছি পায়রা ঘরের মধ্যে আসার সঙ্গে সঙ্গে দেখছি একটা চুনের যে সেন্টটা হচ্ছে কিন্তু এটা হ্যাঁ পায়রার যে অনেক কিছু রোগ হয় সেটা থেকে মুক্ত পাওয়ার জন্য।
হ্যাঁ, চুনটাও ভাইরাস মেরে দেওয়ার জন্য। হ্যাঁ,
আর কর্পূরটা দেওয়ার হচ্ছে মশা মাছি যেসব আসে এই জন্য।
মশা, হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চা কোন পাখি, কোন পায়রার বাচ্চা হয়েছে একটু দেখো। দেখতে পাচ্ছি এটা কালদম আছে।
কালমা আছে।
কালদমাটা একটা জিনিস দেখায়, কালদমাটা একদম ফ্রেশ পিওর কালদম বললে চলে।
হুম
কালদমের কালেকশন দেখো। এটা কি কালদম আছে? জাস্ট কালদম, কালদম চিনি কালদম বলে।
হুম, চিনি কালদম এলাম।
জাস্ট চোখের কোয়ালিটি একদম। হুম হুম এই কালদমগুলো ম্যাক্সিমাম কিরম ফ্লাই করে?
7-8 ঘন্টা।
7-8 ঘন্টা।
হুম
তবে কালদমের কোয়ালিটি আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করবো, জাস্ট কোয়ালিটি দেখো, কোয়ালিটির মতন কোয়ালিটি, একদম হোয়াইট তো হোয়াইট, আর পিছের লেজটা হচ্ছে একদম ব্ল্যাক।
হুম,
আর এই কালদমের মধ্যে দুটো বাচ্চা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। এই জায়গায় আমার তাসুল ভাই বলবো এই জায়গা দেখানোর জন্য। এখানে দেখছো একটা বাচ্চা ভিতরে আছে আর একটা বাচ্চা আছে, কিন্তু একটা এই বাচ্চাটা কিন্তু বেশি বড় নয়।
ছোট ছোট বাচ্চা একদম।
এর বাচ্চাটা কিন্তু বেশি বড় নয়। এই যে লেজের সাইডে যে হোয়াইটের ভাবটা আছে, এটা কিন্তু যখন ফেদারটা ফেলবে তখন কিন্তু অলরেডি ব্ল্যাক এসে যাবে, তখন কিন্তু আরো ঘ্যামা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এবং কি বাচ্চা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ বাচ্চা।
ওই বাচ্চাটা
আর এই কালদমের আরেকটা বাচ্চা আছে, এইটা
এটা বাঁধা এসছে, সব লেস বাঁধা হবে,
হ্যাঁ একদম বাঁধালে হবে। এই যে গলার দিকে যে একটু কালচে কালচে ভাব আছে এটা,
ও কেটে যাবে, এগুলো তো কেটে যাবে হালকা হালকা এগুলো।
মানে একটা মল্টিং করার পরে কেটে আসবে, একটা মল্টিং করার পরে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্রেশ হয়ে যাবে। এটা আছে ডাবলা কামাগার, এটা আমাদের ঘরের বাচ্চা, এর বামা আছে এখানে।
আচ্ছা এই জায়গা আছে
এটা আমাদের বাসায় 12 ঘন্টার মতো ওড়ানো আছে, 12 ঘন্টা।
12 ঘন্টা।
হ্যাঁ
বাহ, ওইটা ওই যে ওর বাচ্চা হয়েছে।
হ্যাঁ, ওর একটা বাচ্চা হয়েছে,
আচ্ছা আচ্ছা,
এখানে দুটো বাচ্চা আছে কামাগারে।
আমাদের ওই যে ছোট্ট ছোট বাচ্চা, একদম ছোট্ট ছোট বেবি দেখো ওখানে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
একদম ছোট্ট ছোট বেবি, এখন অলরেডি মানে ফ্লাই করার জন্য অনেক টাইমের বাকি আছে। তো এটা কি পায়রা আছে?
ওটা একটা ম্যাড্রাস, কালো চোখের উপরে আছে।
ম্যাড্রাস আছে, কালো চোখের ওপর ম্যাড্রাস,
হুম,
কালো দানা, আচ্ছা কালো দানা, আচ্ছা আচ্ছা। তো ম্যাড্রাসের কালেকশন দেখছি, এগুলো কি ম্যাক্সিমাম 5-6 ঘন্টা 7 ঘন্টা ফ্লাই করে?
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি।
আরো বেশি হয় এগুলো? ম্যাক্সিমাম কি 8-10 ঘন্টা?
হ্যাঁ, 7-8 ঘন্টা ওরকম।
7-8 ঘন্টা আরামসে আরামসে ফ্লাই করে। তো এইটা কি পায়রা? এইটা আমি বুঝতে পারছি না, এটা একটা
ওই আলিওয়ালা, ওর একটু ঘাড়ের প্রবলেম।
আচ্ছা মারামারি করেছে মনে হচ্ছে।
হ্যাঁ, মারামারি করে।
আলিওয়ালা মালবাই ডিম আছে, হ্যাঁ একটা ডিম দিয়েছে, একটা ডিম দিয়েছে। এই সময় কিন্তু আবার মালবাই বলছে। 35 শিয়ালকুটি, এগুলো মিনিমাম পাকিস্তানি, পাকিস্তানি বেড।
হ্যাঁ, এগুলো
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবে, আচ্ছা মালবাইটা হচ্ছে পাঞ্জাবে, এটা 35, এটা হচ্ছে
মালবাইটা হলো পাঞ্জাবের।
হুম
পাকিস্তানি বিট। কাটিং করে রেখেছে এখানে অনেক রিয়ার পায়রা, এগুলো কাটিং না করলে, হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি ব্রিডিং এর জন্য এটা হচ্ছে ব্রিডিং করছে, ব্রিডিং করে যে বাচ্চাটা হচ্ছে সেই বাচ্চাটা সেল হচ্ছে, আর যেগুলো মাদার পাখি আছে সেগুলো কিন্তু সব কাটিং করে রেখেছে।
হুম হুম, এগুলো ব্রিডার তো আমাদের ঘরের বানানো পায়রা।
এটা কি পায়রা আছে? ডাব রয়্যাল টেন্ডি ক্রস করা, প্রচন্ড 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 ফ্লাই, একদম ব্রিডিং পেয়ার।
আর আরো অলরেডি এ প্রচন্ড ওড়ানের। হুম, এ দুটো ব্রিডিং এর জন্য রেখে দিয়েছি।
আচ্ছা নিউ অ্যাডাল্ট পায়রা। আচ্ছা যদি আমার কোনো সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স যদি তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাই, পায়রার বাচ্চা লাগবে তাদেরকে, তাহলে কি করা যাবে?
হুম, দেয়া যাবে, বাচ্চা থাকলে দেয়া যাবে।
তাহলে বাচ্চা থাকলে দেওয়া যাবে, এবং কি ভালো ভালো কোয়ালিটির বাচ্চা আছে ম্যাড্রাস থেকে শুরু করে, যাদের পায়রার প্রয়োজন অবশ্যই তারা ফোন করতে পারো। আর তার দাদার নাম্বারটা একটু পরে বলছি আমি। আমরা এখন এখান থেকে এই সেট থেকে যাবো এখন, ওইদিকে কিছু পায়রা কালেকশন আছে, আর তারপরে হচ্ছে একটা পায়রার একটা এভিয়ারি বললে চলে। আমরা পাখির জন্য কি করি, জাল দিয়ে এভিয়ারি করি, কিন্তু দাদারা নেট দিয়ে এভিয়ারি করেছে। ওই জায়গাটা তোমাদেরকে দেখাবো, আর যাবো হচ্ছে ওখানে। অ্যাকচুয়ালি এই জায়গাটা যখন করে রেখেছে, মানে যারা নতুন পায়রা মানে বাইরে থেকে অ্যাডাল্ট পাখি পায়রা কিনে আনলো, তাদেরকে এর মধ্যে ছাড়া থাকলো, পায়রার ডানাটাও ভালো থাকবে এবং কি পায়রা সুস্থ থাকবে, বাইরে ফ্লাই করে যেতে পারবে না।
হুম
তো সেই জন্য এই সেট আপটা তৈরি করেছে, একটা নেট দিয়ে সেট আপ করেছে, মানে পায়রা এর মধ্যে থাকবে, বাইরে যেতে পারবে না। দেখতে পাচ্ছি এখানে ফ্লাই করে অলরেডি আসছে, খাবার এখানে দিল ব্যাস, বাট ঘরের মধ্যে খাবার দিল, সেখানে গেলেও থাকলো।
হুম,
চলো দাদা আমরা ওখানে যাবো, গিয়ে আমরা ওখানে কি কি কালেকশন আছে দেখবো। এই জায়গাটাও একটা সেট আপ করে রেখেছে, দেখতে পাচ্ছ ওপরে একটা সেট আপ করে রেখেছে।
হ্যাঁ, এগুলো
আর হ্যাঁ, আমি কিছু কিছু ভিডিওর মধ্যে দেখেছি যারা নতুন কোনো পায়রা এলো, উপরে কিন্তু সেরকম সিস্টেম করা আছে যে পায়রাটাকে,
পায়রা, আমাদের পায়রাগুলো ঢোকার জন্য দোর আছে, ফের দোর টেনে বন্ধ করাও যাবে।
হ্যাঁ একদম সেরকম সিস্টেম করে রেখেছে। <laughs> এখানে কি কি আছে?
স্লিডি নটটা ধর, এই নটটা
স্লেডি নোট, এগুলো কিরকম ম্যাক্সিমাম ফ্লাই করে?
10 ঘন্টা প্লাস।
এগুলো মার্কেটের ডিমান্ড কিরকম আর ফ্লাইও কিরকম করে?
এগুলোর ডিমান্ড তো প্রচুর, এগুলো ফ্লাইও প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা,
স্লিডি কামার
ফ্লাইও প্রচুর আর ডিমান্ডও প্রচুর, বাট ওইদিকে ওই যে সেট আপটা, ওর মধ্যে যে কিছু কিছু পায়রা তুমি দেখিয়েছো, ওগুলো ডিমান্ড মার্কেটে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো এখন তো বেশিরভাগ ওই পাকিস্তানি লাইনের পায়রাগুলোর ডিমান্ড বেশি বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওগুলো শুধু ডিমান্ড না, ওগুলোর ওড়ানো প্রচুর এমনি আমাদের দেশি পায়রা থেকে।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যদি আমার কোনো সাবস্ক্রাইবার ভিউয়ার্স, এটা আছে ব্ল্যাকটা কি আছে?
ওই ওটা
ব্ল্যাকটা ধরো দেখি, এটা কি পায়রা আছে?
এটা কুটে পায়রা যেটা বলে, তবে হ্যাঁ
এত বড় পায়রা, এত বড় ফ্লাই করার পায়রা, এত বড়, এ তো যা ভারী তো মনে হচ্ছে ফ্লাই করতে পারবে না।
হ্যাঁ, এটা ব্রিডার পায়রা তাই।
ব্রিডিং এর জন্য রেখেছো।
হ্যাঁ হ্যাঁ,
একদম ছোট কিন্তু, একদম ধানের মতন ছোট্ট একদম ঠোঁটটা কিন্তু একদম ছোট্ট ঠোঁট।
হুম হুম,
পায়রার নামটা কি?
মেছুয়া পায়রা, পুরাতন ব্লাড লাইন অনেক।
মেছুয়া। আচ্ছা, পুরাতন ব্লাড লাইন। ব্রিডিং এর ঘরটা, ব্রিডিং এর যে সেট আপ, পায়রা সেট কিন্তু ওই সাইডে, আর যেগুলো হচ্ছে ফ্লাই করার জন্য যে পায়রাগুলো রেডি করছে সেগুলো কিন্তু এটা ভালো একটা প্লেস তৈরি করেছে। এই প্লেসের মধ্যে কিন্তু ফ্লাইয়ের পায়রাগুলো রাখছে। এবং কি যে সিস্টেমটা আমি তোমাদেরকে বলেছিলাম, উপরে দেখতে পাচ্ছ একটা দড়ি সিস্টেম, কোনো পায়রা বাইরে থেকে চলে যাওয়ার ভাব বা অন্য পায়রা দিয়ে পায়রাটা ধরার চেষ্টা করছে বা আদার্স অন্য পায়রা একটা এলো, সেটা কিন্তু ধরে নিতে পারবে ইজি প্রসেসে। দেখতে পাচ্ছ ওরকম সিস্টেম উপরে কিন্তু ওরকম সিস্টেমে তৈরি করে রেখেছে, যেটা আমি কিছু কিছু ভিডিওর মধ্যে দেখেছি, সেটা দাদার কাছে এসে আমরা দেখলাম।
পায়রা ওখানে বসে, ওখান থেকে নিচে ঢুকে যায় এখানে।
হ্যাঁ, ওখান থেকে মানে চলে আসে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর মোটামুটি কালেকশন এই আছে, আর কিছু কালেকশন তো বাইরে উঠছে, ফ্লাই করছে। উপরে দেখতে পাচ্ছ একদম আকাশে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু পায়রা, অনেক পায়রা ফ্লাই করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমার কোনো সাবস্ক্রাইবার কন্ট্যাক্ট করতে চায়, কিভাবে কন্ট্যাক্ট করবো? তোমার ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা জয়নগর, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে নতুন হাট, নতুন হাট থেকে লোকাল হাট, লোকাল হাট, তারপর লোকাল হাট থেকে এসে 2 মিনিট ডান দিকে ঢুকে দোলতলার মাঠ বলে একটা জায়গা, ওখানে এসে নাম বললে বলে দেবে, সিরাজ মণ্ডলের বাড়ি।
নতুন হাট। আচ্ছা, জাস্ট হ্যাঁ, দোলতলা বলে দেবে, সিরাজ মন্ডলের পায়রা, তাই তো?
হুম
দাদার নাম্বার হচ্ছে আমি ডিসপ্লের উপর বসিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। এবং কি পায়রা সম্বন্ধে যদি কোনো জানকারি লাগে সেটাও তোমরা কল করে নিও। এবং কি পায়রা যদি ভালো ভালো যেসব পায়রা কালেকশানগুলো তোমাদেরকে বলা হয়েছে, সেই পায়রা যদি তোমাদের প্রয়োজন মনে হয় তবে কিন্তু কল করে নিতে পারো। আচ্ছা দাদা, এই টাইমটা বিশেষ বর্ষা আর গরম, বৃষ্টি হচ্ছে বা একটা গরম পড়ছে, এই টাইমে বিশেষ করে পায়রার কি রোগ বালাই বেশি হয় কি এই টাইমটায়?
হুম, হ্যাঁ, এই টাইমে ঠান্ডা লাগে পায়রার, আর যখন প্রচণ্ড গরম পড়ে তখন পায়রার পক্স ফক্স এগুলো হয়।
আচ্ছা, এইগুলো হয়, তাই তো? তো এই সময় অন্তত পায়রাকে ভালোভাবে যত্ন করে রাখতে হবে, বিশেষ করে পায়রাকে এই টাইমটার জন্য যত্ন করে রাখতে হবে।
তখন।
তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট কোন টপিকের ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস আজকে পায়রার ভিডিওটা এখানে শেষ করছি, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতারাম। অ্যাকচুয়ালি কিন্তু পায়রাকে খাবার দিয়ে ডাকা হচ্ছে, গম বা পায়রার যা যা দানা হয় সেগুলো কিন্তু দিয়ে পায়রাকে ডাকছে। আর আমরা এই সাইডে ভিডিও করছি, তো শায়দ ওই জন্য কিন্তু পায়রাগুলো আসছে না, আমার যেটা ধারণা। তো অলরেডি সব পায়রা আস্তে আস্তে বেরোচ্ছে কিন্তু।
পায়রা জিনিসটা সত্যি খুব শৌখিন একটা জিনিস। লক্ষ লক্ষ টাকার দামের পায়রাও আছে, যেমন পাখিও লক্ষ লক্ষ টাকার পাখি আছে এবং লক্ষ লক্ষ টাকার পায়রাও আছে, যেটা বিশেষ করে পায়রা প্রেমিক যারা, পায়রাকে যারা বেশি, কবুতরকে যারা বেশি ভালোবাসে তারাই বলতে পারবে যে কত দামি দামি পায়রা আছে। আমার যে প্ল্যানটা চলছে ও আমার বাড়িতে যে কিছু কিছু পায়রা লাগবে, আমি ভাবছি তাই দাদার কাছ থেকে কিছু পায়রা এসে নিয়ে যাব। এখন বাট কিছু দেরি আছে, কিছুদিন দেরি আছে। এখান থেকে আমি এক জোড়া নেবো, কিন্তু ভালো যেমন যা যা পায়রার নাম বললো তার মধ্যে অন্তত এক দু জোড়া পায়রা এখান থেকে পারচেস করব। আমার যে প্লেসটা হচ্ছে ওখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা, তো ওই জায়গায় কিন্তু আমার মানে পায়রা দু এক জোড়া পায়রা রাখবো, ভালো পায়রা রেখে দেবো। আমার যে নতুন যে সারপ্রাইজটা এভিয়ারি করার চিন্তা ভাবনা করছি, দেখাবো কিছুদিনের মধ্যে, সেই জায়গায় কিন্তু দু চার জোড়া পায়রা যদি রাখি খুব সুন্দর লাগবে।